আপনারা যদি অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, ধরুন এরকম কাস্টমাইজ গিফটের ব্যবসা, মানে আপনি কোনো একটা মগের মধ্যে প্রিন্ট করে কাস্টমারকে বিক্রি করতে চাইছেন, বা কোনো ফ্রেমের মধ্যে প্রিন্ট করে কাস্টমারকে বিক্রি করতে চাইছেন, আবার চাইছেন যে একটা মেশিনের মধ্যেই যাতে সব কিছু হয়ে যায়, তাহলে অবশ্যই আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে Motivate Box এ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কাছে ভ্যারাইটিস অফ মেশিন পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন ভ্যারাইটিস আছে মেশিন, বিভিন্ন ভ্যারাইটিস অফ প্রোডাক্ট পেয়ে যাবেন, customise product, non sublimation, sublimation.
হ্যাঁ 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 হ্যাঁ।
Plus আমরা আপনাকে দেখিয়েও দেবো যে কীভাবে ব্যবসাটা আপনি শুরু করতে গেলে আপনার কত টাকা কি পুঁজি লাগছে, কত কি কস্টিং হচ্ছে। প্লাস আমরা আপনাকে মেশিন চালানোটাও দেখিয়ে দেবো। কুশনসের স্টার্টিং প্রাইস মোটামুটি 130 140 থেকে স্টার্ট হয়। সমস্ত মেটেরিয়াল কিন্তু প্রিন্টের কস্টিং 5 টাকা থাকে।
বাহ! হ্যাঁ,
টাইলসের স্টার্ট মোটামুটি 40-45 টাকা হয়, আর স্টোনগুলো 190 টাকা থেকে স্টার্ট হচ্ছে। ওকে, কোস্টার সিঙ্গেল সাইডও থাকে, ডাবল সাইডও থাকে।
বেশ। হ্যাঁ।
এটা দেখুন, এটা রয়েছে ব্লুটুথ স্পিকার। ব্লুটুথ স্পিকারেও কিন্তু প্রিন্ট হচ্ছে, সাবলিমেশন কাস্টমাইজ প্রিন্ট।
হুম
5 টাকা প্রিন্টিং কস্ট, বিক্রি করছেন আপনি সেটা 150, 200, 250। মানে আমাদের তো কিছু ডিজাইন রয়েছে সিলেক্টেড, তার বাইরেও ধরুন আপনার কোনো ডিজাইন আছে, সেটা চাইলে আপনারা আমার ডিজাইন দিলে আমরা সেটা কাটিং করে প্রোভাইড করবো।
হুম হুম। সেটাও করা যাবে।
ডিজাইন এবং সাইজটা দিতে হবে আপনাকে অবশ্যই।
বেশ বেশ, ঠিক ঠিক।
এটা আমি চেক করে নিয়ে বসিয়ে দিলাম।
হুম
এবার আমি এটা প্রেস করে দিলাম, দিয়ে স্টার্ট করলাম।
হুম।
এবার আস্তে আস্তে আমি এটা রিলিজ করব টি শার্টস থেকে। দেখুন আস্তে আস্তে উঠেই এসছে।
বাহ! হ্যাঁ
আর এই প্রিন্টিং কস্টটা অনলি ফর 5 রুপিস। নমস্কার, আমার নাম সঞ্চিতা দে। আপনারা আজকে এসেছেন Motivate Box এর কলকাতা ব্রাঞ্চে।
হ্যাঁ
এর আগেও দাদার চ্যানেলে আমাদের ভিডিও হয়েছে, তো অবশ্যই আপনারা জানেন, পরিচিত এই কোম্পানির ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ
তাও আমি বলে দিই, আমাদের কোম্পানির কাজ হলো সাবলিমেশন, র মেটেরিয়াল এবং মেশিনারি, এই সমস্ত নিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ।
মানে ধরুন কোনো র মেটেরিয়াল যেটা আপনি কাস্টমাইজ করে বিক্রি করতে চাইছেন, আপনি অলরেডি সাবলিমেশনের কাজ করছেন, তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম।
যদি হোলসেলে চান হোলসেল কোয়ান্টিটিতেও পেয়ে যাবেন, হোলসেল প্রাইসও পাবেন। যদি রিটেলে 1-2 পিসের আপনার রিকোয়ারমেন্ট থাকে তারাও পেয়ে যাবেন।
হ্যাঁ। বেশ।
আবার ধরুন আপনার মেশিন লাগবে, মেশিনও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম।
আবার যারা নতুন টাইপের বিজনেস খুঁজছেন তাদেরও আমাদের কাছে বিভিন্ন বিজনেস অফার রয়েছে, বিজনেস কম্বো থাকে, যেখানে মেশিনস, মেটেরিয়াল, প্রিন্টার এই সমস্ত দিয়ে আমরা কাস্টমারকে প্রোভাইড করি।
হ্যাঁ। বেশ দিদি, তাহলে ভিডিওটা শুরু করার আগে একবার অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে মোটিভেট বক্সে আসবে।
হ্যাঁ, Motivate Box এর কলকাতার ব্রাঞ্চের অ্যাড্রেস রয়েছে 60 বিবেকানন্দ রোড, গিরিশ পার্ক।
হ্যাঁ।
মানে আপনার গিরিশ পার্ক যদি মেট্রো ধরে আসেন, মেট্রো থেকে গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে নেমে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স মানিকতলা বা বিবেকানন্দ রোডের দিকে।
ওকে। হ্যাঁ।
যদি বাসে আসেন গিরিশ পার্ক মোড় থেকেও 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। ধরুন আপনি হাওড়া থেকে আসছেন, তাহলে বাস পেয়ে যাবেন একটা বাসে গিরিশ পার্ক মোড়, গিরিশ পার্ক মোড় থেকে 2 মিনিট জাস্ট।
হুম। বেশ বেশ
যদি শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকেও বাস পাবেন। শিয়ালদা থেকে মানিকতলা আসতে হবে, মানিকতলা থেকে গিরিশ পার্ক ডমিনোজ, ডমিনোজের পাশেই আমাদের অফিস।
বেশ।
তাছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, আমাদের ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আরও ভালোভাবে আমরা গাইড করে দেবো।
বেশ বেশ, তাহলে দিদি মানে তোমার এই বিজনেস আইডিয়াটা যারা নতুন ব্যবসা চালু করতে চায় বা এই টাইপের সাবলিমেশন প্রিন্টিং রিলেটেড জিনিসপত্রের উপর ব্যবসা চালু করতে চায়, তাহলে তাদের জন্য আজকে এই ভিডিওটা একটা ভালো ভিডিও হতে চলেছে, যেখান থেকে তারা পুরো আইডিয়াটা পেয়ে যাবে কীভাবে ব্যবসা শুরু করবে।
একদমই, একদমই তাই, একদমই তাই।
তো বেশ,
যেমন যারা ধরুন নতুন টাইপের বিজনেস করতে চাইছেন তাদের জন্যই আমরা বেসিক্যালি ভিডিওটা করে থাকি, বা যারা ধরুন অলরেডি সাবলিমেশনের সাথে যুক্ত আছেন বা সাবলিমেশনের পাশাপাশিও না এখন অনেক ভ্যারাইটিস অফ কাস্টমাইজ প্রিন্টিংয়ের ব্যবসা থাকে।
হুম, বেশ, হুম হুম হুম,
যেমন সাবলিমেশনের পাশে আপনি লেজার নিয়ে কাজ করতে পারেন, লেজার মেশিন যেটা এনগ্রেভিং করা, খোদাই করা যেটা বলে, বা বিভিন্ন ভ্যারাইটিস অফ কাটিং ফ্রেম বিক্রি করতে পারেন লেজারে কাট করে, আবার ডিটিএফ করতে পারেন, ডিটিএফ, এই সমস্ত মেটেরিয়ালস দিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ, বেশ
এই সমস্ত মেটেরিয়ালস আমাদের কাছে থাকে, র মেটেরিয়ালস বলুন, এই যে মেকিং করছেন যে র মেটেরিয়ালস সেটাও থাকবে, উইথ মেশিনসটাও থাকে। তো এই সমস্ত প্রোডাক্ট নিয়ে আমরা ডিল করি। আর কলকাতার, হ্যাঁ অবশ্যই, আর কলকাতার বাইরে আমাদের আরও দুটো ব্রাঞ্চেস রয়েছে, দিল্লি এবং নয়ডাতে।
বেশ, তাহলে আমরা এক এক করে দেখবো আজকে তাহলে। হ্যাঁ,
যারা ধরুন ওয়েস্ট বেঙ্গলের বাইরেও রয়েছেন, যারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, এই ভিডিওটা দেখছেন, তারা চাইলে সেই দুটো ব্রাঞ্চের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। সেখানে নিয়ারেস্ট হলে সেখানে গিয়েও আপনারা প্রোডাক্ট দেখে পারচেস করতে পারেন অবশ্যই।
বেশ বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে তাহলে আজকে তোমার যে কালেকশানগুলো রয়েছে সেগুলো দেখা শুরু করি।
অবশ্যই আমি প্রথমে বলে দিই যে যেমন মেইন হলো একটা কাস্টমাইজ প্রোডাক্ট আপনার পুরোপুরি রেডি করে বিক্রি করতে হলে যেমন মেশিনস মেটেরিয়াল লাগে, সবার প্রথম যেটা একজন কাস্টমারকে জানতে হবে যে ব্যবসা করছেন, শুরু করছেন যারা নতুন, তাদেরকে প্রথমত ফটোশপ বা এডিটিং যেটা থাকে, ফটোশপ বা কোরাল ড্রর মাধ্যমে যে ফটো এডিটিং ডিজাইনিংটা থাকে সেটা জানতে হয়।
বেশ, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, ওকে,
ডিজাইনিং যদি আপনার জানা থাকে, বাকি আপনার রয়েছে মেশিনসের যে কীভাবে অপারেট করছে, মেশিন কীভাবে অপারেট করছে, সেই অপারেটিংটা আমরা দেখিয়ে দেবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি অফিসে এসে প্রোডাক্ট না নেন তাহলে আপনি বাড়িতে বসেও নিতে পারেন। আমরা আমাদের বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও থাকে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওগুলো আপনাদের শেয়ার করে দেবো, আপনারা দেখে কাজটা করতে পারেন।
বেশ,
তো এই কাজের জন্য যেটা মেইন দরকার সেটা হলো ফটোশপ বা এডিটিং ডিজাইনিংটা, সেটা যদি আপনি জানেন বাকি কাজটা আমরা আপনাদের হেল্প করব।
গাইড করে দেবে পুরো।
একদম তাই।
বেশ,
আর তারপরে যেমন র মেটেরিয়াল যখনই আপনার দরকার পড়বে, any type of raw material, sublimation, laser, DTF সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
মেশিনসের পার্টস পেয়ে যাবেন, কারণ এই সমস্ত প্রোডাক্ট, এই সমস্ত যে মেশিন আপনার ডিসপ্লেতে দেখছেন, যে কোনো মেশিনেরই কিন্তু কোনো রকম কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নেই।
হ্যাঁ, ওকে,
তার ফলে ভ্যারাইটিস অফ যে সমস্ত আইটেমগুলো, যেই জিনিসগুলো মেশিনের পার্টসগুলোতে প্রবলেম হচ্ছে, সেই সমস্ত পার্টস অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, ওকে,
যখন যেরকম প্রবলেম হবে সেভাবে চেঞ্জ করে আবার মেশিনটা ইউজ করতে পারবেন।
ঠিক করে দেওয়া হবে।
মানে এমন না যে ইউজ অ্যান্ড থ্রো, ইউজ করলেন খারাপ হয়ে গেল ফেলে দিতে হলো, সেটা না।
হুম,
অনেকেরই মাইন্ডে এটা থাকে যে ওয়ারেন্টি নেই মানে এটাই হবে, বাট অবশ্যই না, যে পার্টসের প্রবলেম থাকে সেগুলো অ্যাভেলেবেল থাকে, পেয়ে যাবেন সব কিছু।
বেশ,
ওকে, তো আমি প্রথমে আজকে একটা কম্বো অফার নিয়ে ডিসকাশন করি, যেহেতু ব্যবসা নিয়ে কথা বলছি তো সেক্ষেত্রে কম্বো অফারের মধ্যে রয়েছে দেখুন 29,999 এর একটা কম্বো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর নিচেও লোতেও অনেক ভ্যারাইটিস অফ কম্বো রয়েছে।
হ্যাঁ,
এই কম্বোটার মধ্যে ভ্যারাইটিস প্রচুর আছে, that's why এই অফারটা নিয়ে আমরা আজকে এসেছি।
আচ্ছা,
কম্বো অফারের মধ্যে আমরা কী কী দিচ্ছি সেটা বলে দিই।
হ্যাঁ,
একটা 5 in 1 heat press machine দিচ্ছি, এর মধ্যে 5টা এক্সটেনশন থাকে, দুটো মগের থাকছে, একটা প্লেটের থাকছে, একটা ক্যাপের থাকছে, একটা ফ্ল্যাট বডি থাকছে।
ওকে, হ্যাঁ, ওকে,
তার সাথে একটা প্রিন্টার থাকছে এপসনের L130 A4 printer 4 colour.
বাহ,
এবার আমরা আসছি র মেটেরিয়ালে।
হ্যাঁ,
র মেটেরিয়ালের মধ্যে যেটা সবচেয়ে বেশি দরকার ইঙ্ক।
ওকে, হ্যাঁ,
সাবলিমেশন ইঙ্ক আমরা প্রোভাইড করছি, কারণ এটা সাবলিমেশনের কাজ, তার ফলে উইদাউট সাবলিমেশন ইঙ্ক হবে না।
হ্যাঁ,
তার সাথে সাবলিমেশন পেপার আমরা এক প্যাকেট প্রোভাইড করছি, হিট টেপ আমরা একটা প্রোভাইড করছি।
বাহ, ওকে, হ্যাঁ,
এবার কিছু basic raw material. Basic raw material মধ্যে দেখুন, এইটা একটা varieties of mug, metallic mug.
হ্যাঁ,
এই মগটা আমরা 12 পিস প্রোভাইড করছি।
হুম,
এটা 9 ওজের inner colour mug 12 piece provide করছি।
হুম,
Magic mug sparkle heart handle 12 piece provide করছি।
হ্যাঁ,
তার সাথে হোয়াইট মগ আমরা প্রোভাইড করছি 12 পিস।
ওকে,
আর আমরা দু রকমের ভ্যারাইটিস সিপার প্রোভাইড করছি, ট্রাভেল সিপার প্রোভাইড করছি 5 পিস, আর কিডসের এটা ইনসুলেটেড সিপার আছে, ঠান্ডা গরম বাচ্চাদের জন্য, এটা আমরা 2 পিস প্রোভাইড করছি।
হ্যাঁ, হ্যাঁ, বেশ, হ্যাঁ,
তার সাথে আমরা এই রোটেটিং ল্যাম্পটা প্রোভাইড করছি দুটো, তার সাথে এই magic mirror round with clock provide করছি দুটো, আর সাবলিমেশন 2D plate 8 ইঞ্চের প্লেট প্রোভাইড করছি আমরা 10 পিস।
হুম, ওকে, হ্যাঁ,
তার সাথে ম্যাজিক মিরর আমরা হার্টের এলইডি হার্টের ম্যাজিক মিরর 2 পিস প্রোভাইড করছি, এবং চাবির রিং এলইডি কিচেন আমরা প্রোভাইড করছি 10 পিস।
হ্যাঁ, এই পুরো প্যাকেজটা এত কিছু, মানে এক্সেলেন্ট।
হ্যাঁ, এত কিছু প্রোডাক্ট, একদমই তাই। দুটো মেশিনস তো পাচ্ছেন, তার সাথে কিছু মেশিনসের রেডি করার জন্য কিছু প্রোডাক্ট যেটা বেসিক লাগবেই, যেমন পেপার, ইঙ্ক টেপ, এগুলো, তার সাথেই র মেটেরিয়াল।
আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে,
আর হ্যাঁ, অবশ্যই আমি যেটা মিস করেছি, টি শার্টস, পলিস্টার টি শার্টস আমরা প্রোভাইড করছি 10 পিস।
হ্যাঁ, বেশ, মানে একজন কেউ যদি ব্যবসা শুরু করতে চায় তাহলে তার ইনিশিয়ালি যা যা সেট আপ লাগবে পুরোটাই পেয়ে যাচ্ছে এই কম্বোতে।
হ্যাঁ, বেসিক যা যা লাগবে মোটামুটি এই কম্বোটা ভ্যারাইটিস অফ প্রোডাক্টের থাকে, সব মিলিয়ে আপনি প্রাইস আসছে 29,999 প্লাস জিএসটি।
হ্যাঁ, বেশ, মানে এই বিজনেস যদি কেউ শুরু করতে চায় 29,999 প্লাস জিএসটি দিলে পুরো বিজনেসটা হাতে ধরে তৈরি করে দিতে পারবে।
প্লাস জিএসটি দিয়ে এই কম্বোটা যদি আপনারা নেন তাহলে কি হবে, আপনার প্রচুর প্রোডাক্টের মানে বেসিক্যালি কি গিফট আইটেমের যদি প্রোডাক্টটা প্রচুর থাকে আপনি কাস্টমারকে ভ্যারাইটিস দেখাতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক ঠিক,
এটার মধ্যে ভ্যারাইটিস অফ প্রোডাক্ট পাচ্ছেন আপনি, প্রোডাক্ট দিয়ে এটা স্টার্ট করতে পারেন।
একদম একদম,
আবার ধরুন যার বাজেট একটু কম আর একটু কমে চাইছেন, তাদের জন্য আমাদের বিভিন্ন কম্বো রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো অবশ্যই বলবো কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে, বা যদি প্রয়োজন হয় আপনি অফিসেও আসতে পারেন, অফিসিয়ালি টাইমে এসে ভিজিট করুন, আমরা আরও ডিটেলসে বলে দেবো।
হ্যাঁ, বেশ বেশ,
আচ্ছা, এবার তো মোটামুটি একটা কম্বো তো দেখালাম, এবার এটার বাইরেও তো আরও বিভিন্ন ভ্যারাইটিস অফ মেশিনস রয়েছে।
হ্যাঁ, হুম হুম,
মোটামুটি মেশিন আমাদের 3500 থেকে স্টার্ট হয়।
বাহ, মাত্র 3500 টাকা থেকে।
হ্যাঁ, 3500-এ একটা মক প্রেস মেশিন থাকে, তার সাথে একটা প্রিন্টার আর কিছু মেটেরিয়াল দিয়ে আপনি কাজটা মোটামুটি শুরু করতে পারেন।
বেশ,
মক প্রেস মেশিনটা রয়েছে এটা, সামনে যে মেশিনটা রয়েছে এটাকে আমরা মক প্রেস মেশিন বলি, সিঙ্গেল মগ প্রেস মেশিন।
হ্যাঁ, হ্যাঁ,
এই মেশিনটার প্রাইস থাকে 3500। তার সাথে আপনাকে একটা প্রিন্টার নিতে হবে, প্রিন্টার, ইঙ্ক, টেপ, পেপার, মানে সাবলিমেশনের জন্য নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন।
ওকে। হ্যাঁ। হুম হুম হুম। বেশ।
তারপরে যদি আপনি ধরুন শুধু সিপারের কাজ করবেন, তাহলে এখানে অনেকগুলো varieties of zipper press machine রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এই প্রত্যেকটা হলুদ, অ্যাকোয়া কালার যেগুলো রয়েছে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে সিপার প্রেস মেশিনও।
হ্যাঁ।
সিপার প্রেস মেশিনও আপনি আলাদা করে পারচেস করে সিপারের কাজ শুরু করতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ।
এবার যদি ধরুন আপনি ভাবছেন যে এমন একটা মেশিন যার মধ্যে সব কাজ একসাথে করবেন, হ্যাঁ, যেমন আমি বিজনেস কম্বোর মধ্যে দেখালাম 5 in 1 machine.
ওকে, মানে অল ইন ওয়ান যেটা। হ্যাঁ।
5 in 1-এর মেশিনের মধ্যেও 3-4টে ভ্যারাইটিস থাকে, হেভি ডিউটি মিন গ্রিন থাকে, উইথ ড্রয়ার, উইদাউট ড্রয়ার, এখানে 5 in 1-এরও ভ্যারাইটিস অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ। দেখতেই পাচ্ছেন 5 in 1-এর ভ্যারাইটি এগুলো।
হ্যাঁ, যেটা আপনার 5টা এক্সটেনশন নিয়ে আসবে, মানে মোটামুটি একটা যদি 5 in 1 machine আর একটা প্রিন্টার নিয়ে নেন, তাহলে আমার পেছনে ডিসপ্লেতে থাকা প্রত্যেকটা প্রোডাক্ট, ইচ অ্যান্ড এভরিথিং, হ্যাঁ, প্রিন্টারের একদম তাই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, মানে এই ডিসপ্লেতে যত প্রোডাক্ট রয়েছে এই 5 in 1 মেশিন দিয়ে সব কটা করা যাবে।
প্রিন্টারের মধ্যে আপনি প্রিন্টারের সাহায্যে আপনি প্রিন্ট আউট বের করছেন, 5 in 1 মেশিনের সাহায্যে আপনি হিট প্রেস করে প্রোডাক্টটা রেডি করে বিক্রি করছেন।
হ্যাঁ। বেশ।
তারপরে যদি কোনো কাস্টমার সব প্রোডাক্ট নিয়ে কাজ না করতে চান, ইন্ডিভিজুয়ালি করতে চান, তাহলে অনেক ইন্ডিভিজুয়ালি, যেমন আমি মক প্রেস বললাম, সিপার প্রেস বললাম, সেরকম ফ্ল্যাট বডিও থাকে, 15 15 সাইজের থাকে, 16 24 থাকে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই মেশিনগুলোর সাহায্যে আপনারা ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট নিয়েও ডিল করতে পারেন।
বাহ।
মানে ধরুন একটা মেশিনের মধ্যে 5টা 6টা কাজ একসাথে করতে চাইছেন না, আলাদা আলাদা মেশিন নিতে চাইছেন, তাদের জন্য ইন্ডিভিজুয়াল মেশিনও অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ। হ্যাঁ। বেশ।
ওকে, তারপর আসি যে মোটামুটি কি হয় যে সমস্ত রকম মেটেরিয়ালের মধ্যে সাবলিমেশন হয় না।
হ্যাঁ।
মানে ধরুন আপনি বাইরে মার্কেট থেকে একটা মগ কিনলেন বা একটা সিপার বটল কিনলেন, ভাবলেন আপনার মেশিনে মানে প্রিন্টার দিয়ে প্রিন্ট আউট বের করে মেশিনে হিট প্রেস করে বিক্রি করবেন, সেটা পসিবল না।
হুম। ওকে।
তার রিজন এটা, যখন আপনি কোনো প্রোডাক্টে, যেমন ধরুন এই মগটাতে যে সাবলিমেশন হচ্ছে বা এই সিপারে যে সাবলিমেশন হচ্ছে, অবশ্যই এই সিপারটা সেরামিক কোটিং করা আছে, that's why.
হুম। হুম। Okay.
Without ceramic কোটিং কোনো প্রোডাক্টে সাবলিমেশন হবে না।
ওকে।
ওকে, আর ফেব্রিকের ক্ষেত্রে কি হয়, ফেব্রিকের ক্ষেত্রে তো কোটিংটা থাকে না অবশ্যই, আর সেটা তো পসিবলও না।
হুম। হুম।
ফেব্রিকের ক্ষেত্রে কি হচ্ছে, যখন আপনি ডার্ক কালারের উপর আসছেন, মানে ধরুন যে কোনো মেটেরিয়ালে আপনি ব্ল্যাকের উপর প্রিন্ট করতে চাইছেন, সেটাতে সাবলিমেশন হবে না।
হুম। হ্যাঁ। ওকে।
আবার ঠিক যখন যে কোনো ফেব্রিকে যখন পিওর কটন, যেটা আমরা 100% কটন ফেব্রিক দেখছি, সেক্ষেত্রে সাবলিমেশন হচ্ছে না।
হ্যাঁ। ওকে।
এই দুটো মেটেরিয়ালের মধ্যে সাবলিমেশন ইঙ্ক ট্রান্সফার হয় না। তো সেক্ষেত্রে কাস্টমারের কাছে তখন একজন কাস্টমার ধরুন শুধু টি শার্টসে কাজ করছেন, আজকাল তো কাস্টমাইজ টি শার্টের প্রচুর ভ্যারাইটি রিকোয়ারমেন্ট প্রচুর মানুষের থাকে।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ, প্রচুর চাহিদা। হ্যাঁ।
তো কোনো কাস্টমার শুধু ভাবছেন আমি একটা বড় হিট প্রেস মেশিন নিয়ে নেবো, ফ্ল্যাট বডি, তার সাথে একটা প্রিন্টার নিয়ে নেবো, আমি শুরু করে দেবো সাবলিমেশনের কাজ।
হুম।
বাট সেক্ষেত্রে কী হবে স্যার, আপনার কাছে অপশন 2 থেকে 3টেই পড়ে থাকবে, কারণ ফেব্রিকের ক্ষেত্রে সাবলিমেশন সমস্ত প্রোডাক্টের ওপর হচ্ছে না।
হ্যাঁ। হুম হুম।
সেক্ষেত্রে আপনি পলিস্টার, পলিকটন, ড্রাইফিট এই মেটেরিয়াল বা কুলটি, মানে পিওর কটনের বাইরে যত প্রোডাক্ট আছে সবই কাজ করতে পারবেন।
হুম
বাট এই মেটেরিয়ালের মধ্যেই যখন আপনার ডার্ক কালার চলে আসছে তখন আপনি কাজ করতে পারবেন না।
ঠিক ঠিক।
সেক্ষেত্রে আপনাকে অপশন থাকছে কাটিং মেশিন, ভিনাইল স্টিকার বা ডিটিএফ।
হুম।
কাটিং মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। কাটিং মেশিনের মধ্যে দেখুন স্কাই কাট হয়ে যাবে, ক্যামিওর মডেল হয়ে যাবে, ক্যামিও 4, ক্যামিও 5, 12 ইঞ্চ, 48 ইঞ্চ, 24 ইঞ্চ, 16 ইঞ্চ, যার যেরকম রিকোয়ারমেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ।
কারোর বড় হলে বড়, কারোর ছোট হলে ছোট, যেরকম রিকোয়ারমেন্ট হবে সেরকম রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছে বিভিন্ন varieties of cutting machine available থাকে।
হুম। বেশ বেশ।
কাটিং মেশিন, তার সাথে ভিনাইল দেখতে পাচ্ছেন, ভিনাইলেরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
ওকে। হ্যাঁ।
ভিনাইল নিয়ে আপনি কি করবেন, কাটিং করে টি শার্টে পেস্ট করে বিক্রি করতে পারেন।
বেশ।
মানে তখন কি হলো, আপনার কাছে সব অপশন খোলা রইলো, যে কোনো কাস্টমার এসে বললেই আপনি সেটা প্রিন্ট করে দিতে পারবেন।
হুম হুম। ঠিক।
আর ভিনাইলে হলে স্টিকারে তো প্রিন্ট হচ্ছে না, ওটা জাস্ট পেস্ট হয়ে আপনার বেরিয়ে আসবে। আর তারপরে যদি আপনার প্রিন্টিংয়ের রিকোয়ারমেন্টও থাকে তখন আপনাকে ডিটিএফ নিতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
ডিটিএফ এর মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, A4 এবং A3 সাইজের।
হুম
তাছাড়া ধরুন ডিটিএফ এর যেহেতু বাজেটটা অনেকটা বেশি, আপনি মেশিন পারচেস করতে পারছেন না, জব ওয়ার্ক করতে চাইছেন, মানে ধরুন আমাদের কাছ থেকে প্রিন্ট আউটের শিট নিতে চাইছেন, সেটাও আমাদের অ্যাভেলেবেল থাকে, সেটাও আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন।
হুম হুম হুম। বেশ।
আবার ধরুন আপনার বাজেট আছে বাট অতটা নেই, তখন ডিটিএফ এর প্রিন্টারের মধ্যে কনভার্ট হয়, সেই কনভার্ট করে যদি নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ।
তো মোটামুটি সব রকম প্রিন্টই আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বেশ বেশ।
ওকে, তো মেশিনসে তো মোটামুটি একটা ভ্যারাইটিস আমি দেখাতে পারলাম।
হ্যাঁ।
আশা করি আমি একটা ভিডিওর মাধ্যমে তো সব কিছু তুলে ধরা অবশ্যই পসিবল না, সব মেশিন ডিসপ্লে করাও পসিবল না।
একদম সেটা পসিবল নয়। হ্যাঁ হ্যাঁ
যেমন ডিটিএফ মেশিন বলুন, লেজার মেশিন, এগুলো তো অবশ্যই অত বড় মেশিন ডিসপ্লে করা পসিবল না।
হ্যাঁ।
মোটামুটি একটা বেসিক আমি আপনাদের আইডিয়া দিয়ে দিলাম যে হ্যাঁ এই মেশিনগুলো থাকে, এই মেশিনগুলো নিয়ে আমরা ডিল করি, তো আপনার দরকার পড়লে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
বেশ
ওকে, চলুন এবার দেখে যাওয়া যাক প্রোডাক্ট। কারণ মেশিন হলো, কম্বো হলো, সব কিছু হলো, বাট প্রোডাক্ট তো সবচেয়ে বেশি নেসেসারি।
বেশ। হ্যাঁ। ঠিক ঠিক।
একবার কিনে নিলেন মানে পরে তো আবার আপনার ওই অর্ডারটা আসলে তখন কোথা থেকে পাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবার চলুন দেখে নেওয়া যাক মোটামুটি একটা প্রোডাক্টের কি স্টার্টিং প্রাইস থাকে, কস্টিং কত পড়ছে তার প্রিন্ট করে, তারপর আফটার প্রিন্টিং আপনি কত টাকা বেচতে পারবেন, একটা বেসিক আইডিয়া অবশ্যই আপনাদের আজকে আমি বলে দেবো।
ওকে। হ্যাঁ হ্যাঁ। হুম।
চলুন।
ঠিক আছে।
আচ্ছা, এবার দেখাচ্ছি মেটেরিয়ালসে।
হ্যাঁ।
মেটেরিয়ালসে যেমন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, মোটামুটি যতটা ডিসপ্লে করা পসিবল ততটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম। হ্যাঁ।
এখানে দেখুন বিভিন্ন ভ্যারাইটিস অফ কুশনস রয়েছে।
ওকে।
কুশনসের স্টার্টিং প্রাইস মোটামুটি 130, 140 থেকে স্টার্ট হয়।
বাহ
সমস্ত মেটেরিয়াল কিন্তু প্রিন্টের কস্টিং 5 টাকা থাকে, মানে আপনার পুরো টোটাল ইঙ্ক, পেপার, তারপরে মেশিনসের যত কারেন্ট টেম্পারেচার সব কিছু মিলিয়ে 5 রুপিস থাকবে।
বাহ। হ্যাঁ। ওকে। হ্যাঁ।
তারপর সেটা 2 থেকে 3 গুণ দামে আপনারা বিক্রি করতে পারেন।
ঠিক আছে।
এখানে ভ্যারাইটিস অফ দেখুন স্টোন দেখতে পাবেন। স্যার স্টোনের বিভিন্ন প্রাইজেস থাকে।
হ্যাঁ।
টাইলসের স্টার্ট মোটামুটি 40-45 টাকা হয়, আর স্টোনগুলো 190 টাকা থেকে স্টার্ট হচ্ছে। ওকে, প্রিন্টিং কস্ট সেম 5 টাকা, 2 থেকে 3 গুণ দামে বিক্রি করতে পারেন।
বেশ। হুম
এগুলো দেখুন বিভিন্ন ভ্যারাইটিস অফ ম্যাজিক মিরর আছে।
হুম।
ম্যাজিক মিরর মোটামুটি নন সাবলিমেশন প্রোডাক্ট, মানে বাড়িতে থাকা যে কোনো একটা ফটো লাগিয়ে দিলে ওটা কাজ হয়ে যাবে।
ওকে।
ওটার প্রিন্টিং কস্ট আরও কম, কারণ ওটা জাস্ট প্রিন্টার থেকে প্রিন্ট আউটের পেপার বের করে লাগিয়ে দিলেই হয়ে গেল।
ঠিক আছে।
130 থেকে স্টার্টিং হচ্ছে।
হুম।
এখানে দেখুন ভ্যারাইটিস অফ কিচেন থাকবে।
ওকে।
কিচেনের প্রচুর ভ্যারাইটিস আছে আমাদের কাছে।
হ্যাঁ
কিচেন মোটামুটি 12 টাকা থেকে স্টার্টিং হয়।
হ্যাঁ।
তো আপনার যেরকম রিকোয়ারমেন্ট যেই ভ্যারাইটি সেইভাবে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন।
বেশ।
এখানে দেখুন কোস্টার পেয়ে যাবেন, কোস্টার সিঙ্গেল সাইডও থাকে, ডাবল সাইডও থাকে, মানে চাইলে বোথ সাইডেরও পেয়ে যাবেন, আবার সিঙ্গেল সাইডও থাকে, এগুলো অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম
তার সাথে আপনারা অ্যালার্ম ক্লক পেয়ে যাবেন, অ্যালার্ম ক্লকেরও ভ্যারাইটিস প্রচুর থাকে, এটাও কিন্তু সাবলিমেশন প্রিন্ট করা।
বাহ, ওকে,
আর অ্যালার্ম ক্লকের সিট আলাদা করে থাকে, শিটটা আপনি 5 in 1 করতে পারবেন, হিট প্রেসে করে তারপর যে শিটটা গামিং শিট লাগিয়ে দিলেই হয়ে যাবে।
হুম বেশ,
এটা দেখুন, এটা রয়েছে ব্লুটুথ স্পিকার, ব্লুটুথ স্পিকারেও কিন্তু প্রিন্ট হচ্ছে, সাবলিমেশন কাস্টমাইজ প্রিন্ট।
হুম ওকে,
এটা শিট আলাদা থাকবে, শিটটা হিট প্রেসে প্রিন্ট করে তারপর আপনি পেস্ট করছেন।
হুম
ওকে, মেমেন্টো পেয়ে যাবেন, ভ্যারাইটিস অফ মেমেন্টো পেয়ে যাবেন।
হুম
তার নিচে দেখুন বিভিন্ন varieties of sipper bottle.
Okay,
Sipper বটলের মধ্যে বাচ্চাদের রয়েছে, স্টল রয়েছে, উইদাউট স্ট্র থাকে, জিম যারা যায় তাদের জন্য থাকছে, বিভিন্ন ভ্যারাইটি থাকে, ইনসুলেটেড থাকবে, নন ইনসুলেটেড থাকবে, বিভিন্ন ভ্যারাইটি সিপার বোতল।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি 110 থেকে 120 থেকে স্টার্টিং, প্রিন্টিং কস্ট 5 টাকা, 300, 350, 400 টাকা বিক্রি করতে পারেন। ওকে, এবার এদিকে চলে আসুন, এখানে দেখুন বিভিন্ন ভ্যারাইটিস অফ মগ, যেটা সাবলিমেশনের সবচেয়ে বেশি চলে সেটা হলো মগ।
বেশ, হ্যাঁ মগ,
মগের প্রচুর ভ্যারাইটিস পাবেন।
প্রচুর ডিজাইন।
হ্যাঁ, মোটামুটি মগের প্রাইস 40 থেকে 45 টাকা থেকে স্টার্ট হয়, আর সেটা আপনার বিক্রি 5 টাকা প্রিন্টিং কস্ট, বিক্রি করছেন আপনি সেটা 150, 200, 250, লোকেশন ওয়াইজ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওকে, এখানে দেখুন বিভিন্ন ভ্যারাইটিস অফ বিএল ফ্রেম, যেটাকে আমরা গ্লাস ফ্রেম বলি, এগুলো স্টার্টিং রেট 110 থেকে 120 টাকা, প্রিন্টিং কস্ট আপনার সেম পড়ছে 5 টাকা, বিক্রি করছেন 300, 350, 400 এই প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ ওকে
ওকে, এবার দেখুন এখানে নিচে দেখুন বিভিন্ন র মেটেরিয়াল, যেটা আপনার মেন, যেমন ধরুন বিভিন্ন ইঙ্ক, যেটা সাবলিমেশন ইঙ্ক বলুন বা ডিটিএফ ইঙ্ক বলুন, বা বিভিন্ন ভ্যারাইটিস অফ পেপার, তার সাথে মেশিনের যে সমস্ত রিকোয়ারমেন্ট থাকে, মেশিনের পার্টসগুলো, যেমন টেম্পারেচার কন্ট্রোলার বলুন, মগের প্যাড বলুন, এগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, যেটা আমি আপনাদের বললাম ভিডিওর প্রথমেই শুরুতে, এগুলো সব কিছু অ্যাভেলেবেল থাকে।
ওকে, হুম হ্যাঁ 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 হুম বেশ,
এখানে দেখুন এগুলো নন সাবলিমেশন প্রোডাক্ট, এগুলো আপনার এলইডি ফ্রেম, বাড়িতে থাকা যে কোনো ফটো লাগিয়ে দিয়ে এটা আপনি ইউজ করতে পারেন, এটারও ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে,
ওকে, এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস অফ ফ্রেম, এটাও আপনার নন সাবলিমেশন প্রোডাক্ট, মানে আপনার বাড়িতে থাকা যে কোনো ফটো লাগিয়ে এগুলো ইউজ করতে পারেন।
হুম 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 বেশ,
এগুলোরও প্রচুর ভ্যারাইটিস পাবেন, ক্রিস্টাল পাবেন, নন ক্রিস্টাল পাবেন, সব কিছু।
হুম
তার উপরে দেখুন এই এলইডি ফ্রেমগুলো, এগুলো উইদাউট সাবলিমেশন, মানে চাইলে সাবলিমেশন করতেও পারেন, এগুলো non sublimation plus sublimation both হয়।
হুম হুম হুম
এগুলোর প্রচুর ভ্যারাইটিস আছে, প্লাস এগুলো আমরা আপনার পছন্দ মতো যদি ধরুন আপনার কোনো ডিজাইন আছে, মানে আমাদের তো কিছু ডিজাইন রয়েছে সিলেক্টেড, তার বাইরেও ধরুন আপনার কোনো ডিজাইন আছে, সেটা চাইলে আপনারা আমার ডিজাইন দিলে আমরা সেটা কাটিং করে প্রোভাইড করবো।
হুম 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 সেটাও করা যাবে।
ডিজাইন এবং সাইজটা দিতে হবে আপনাকে অবশ্যই।
বেশ বেশ, হ্যাঁ
এখানে দেখুন এমডিএফ ফ্রেমের ডিজাইন আছে কিছু, এগুলো নন এলইডি প্রোডাক্ট, এগুলো কোলাজ ফ্রেম বলে, এরও আমাদের কাছে 300 350 ডিজাইন থাকে, বাট এর বাইরেও কাস্টমারের নিজস্ব অনেক ডিজাইন থাকে, সেটাও যদি আমাদের প্রোভাইড করেন আমরা কাটিং করে দেবো।
হুম ওকে, বাহ দারুণ, হ্যাঁ বেশ,
যেহেতু আমাদের কাছে লেজার মেশিন আছে, প্লাস আমরা বিক্রিও করি, চাইলে যদি আপনি এগুলোর বিজনেস শুরু করতে চান তার জন্য লেজার মেশিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে কিনে আপনিও শুরু করতে পারেন ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ বেশ,
আবার যদি আপনি এই ফ্রেমগুলো নিয়ে কাজ করতে চান, সেই ফ্রেমগুলো তো পেয়েই যাবেন আমাদের কাছে। ওকে, এখানে দেখুন বিভিন্ন ভ্যারাইটির অফ রোটেটিং ল্যাম্প রয়েছে।
বেশ। হ্যাঁ।
এগুলো সাবলিমেশন প্রোডাক্ট, এগুলো মোটামুটি 250 টাকা থেকে স্টার্টিং হয়, প্রিন্টিং কস্ট 5 থেকে 7 টাকা সামথিং পড়বে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আপনার এটা 3 গুণ, এগুলো বেশি দামেই বিক্রি হয়, 3 থেকে 4 গুণ দামে বিক্রি করতে পারেন।
ওকে ওকে।
ওকে, আচ্ছা, ফেব্রিক আইটেমের মধ্যে যেমন আমি প্রথমেই বললাম যে ডার্ক কালারে প্রিন্ট হচ্ছে না আর কটনে প্রিন্ট হচ্ছে না, তার ফলে আপনারা পলিস্টার পাচ্ছেন, পলি কটন পাচ্ছেন, কলার কুলটি কাপড় পাচ্ছেন, ড্রাই ফিট পাচ্ছেন, বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম। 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 ওকে। হুম হুম।
মানে লাইট কালারে সবেতে প্রিন্ট হয়ে যাবে।
ওকে।
আবার আপনার পিওর কটনে প্রিন্ট হবে না, মিক্সড কটন অবধি আপনি সমস্ত প্রোডাক্টে প্রিন্ট করে বিক্রি করতে পারেন। ওকে, মোটামুটি এটা একটা বেসিক প্রোডাক্টের আমি দেখালাম যে এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি।
বেশ, একটা ওভারভিউ পেলাম।
হ্যাঁ, তারপরে তো এর বাইরেও প্রচুর প্রোডাক্ট থাকে।
হুম। হ্যাঁ।
অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্টে থাকলে সবসময় যা যা নতুন প্রোডাক্ট আপডেটেড হবে।
ব্যাস, যারা শুরু করতে চাইছেন এই টাইপের ব্যবসা বা র মেটেরিয়াল কিনতে চাইছেন বা সিঙ্গেল মেশিনও কিনতে চাইছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করে নিন Motivate Box এর সাথে।
একদম একদম তাই। আর আমাদের সাথে কন্ট্যাক্টে থাকলে আমরা যখন দেখুন প্রোডাক্ট তো গিফট আইটেম সবসময় আপডেট হতে থাকে, যত কন্ট্যাক্টে থাকবেন নতুন আপডেট যখনই হবে তখন আপনার কাছেও সেটা পৌঁছে যাবে, অবশ্যই এই ডিটেলস আরও পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, চলুন তাহলে এবার আমি একটা টি শার্টসের ওপর সাবলিমেশন প্রিন্ট করে দেখিয়ে দিই যে বেসিক্যালি প্রিন্টিংটা হতে কি লাগে সময়, তার কস্টিংটা কত টাকা, কেন বলছি আমি এত টাকা কম, এত ইজি কেন বলছি সেটার জন্য।
আচ্ছা, বেশ,
আর সেকেন্ড থিং যেটা আমি বললাম, প্রিন্টিংয়ের জন্য মেন হলো ফটোশপ, এডিটিং, ডিজাইনিং, এটা আপনাকে জানতে হবে, বাকিটা তো আমরা দেখিয়ে দেবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
একদম একদম।
আচ্ছা, এবার আমি একটা 5 in 1 মেশিনে টি শার্ট প্রিন্ট করে দেখাচ্ছি।
হ্যাঁ।
টি শার্টটা প্রিন্ট করছি, এটা রয়েছে তার প্রিন্ট আউটটা, আর এটা মিক্স কটন টি শার্টস আছে, তার ফলে এটা প্রিন্ট হয়ে যাবে।
ওকে। হ্যাঁ। ওকে। হ্যাঁ।
মেশিনটা আমি চালু করলাম। মেশিনটা প্রথমে একটু হিট করা ছিল, কারণ যখন প্রথম কিছু প্রিন্ট করছে একটুখানি হিট করে রাখলে কি হয়, জিনিসটা তাড়াতাড়ি হবে।
হ্যাঁ। ওকে।
ওকে, হিট করে টাইম এবং টেম্পারেচার দুটো সেট করা আছে মেশিনে।
হুম।
আর প্রত্যেকটা প্রোডাক্টের টাইম এবং টেম্পারেচার কিন্তু আলাদা আলাদা হয়, কোন প্রোডাক্টে কত টাইম এবং টেম্পারেচার সেটা যখন আপনারা আমাদের থেকে পারচেস করছেন তখন সেটা আমরা শেয়ার করব।
ওকে। হুম। বেশ।
টি শার্টটা আমি প্রথমে একবার করে প্রেস করে নেওয়া হয়েছে। আর টি শার্ট প্রিন্ট করার সময় ভেতরে চেষ্টা করবেন একটা যে কোনো নর্মাল পেপার দিয়ে দিতে, হোয়াইট পেপার, তাহলে কি হচ্ছে যে ওপরের ছাপটা নিচে আসছে না।
হুম। হুম হুম হুম। বিচ নিচে আসবে না।
আর এটা রয়েছে প্রিন্ট আউটটা, প্রিন্ট আউটটা মিরর প্রিন্ট করা হয়েছে।
হুম।
কেন মিরর করা হয়েছে যারা এডিটিং করবেন তারা এটা জানবেন অবশ্যই, যে মিরর করা হয়েছে যাতে এটা দেওয়ার উল্টো দিলে পরে সোজা হয়ে প্রিন্টটা বেরোবে।
হুম। হুম। ঠিক ঠিক।
এটা আমি চেক করে নিয়ে বসিয়ে দিলাম।
হুম।
মেশিনটা অলরেডি বিপ করছে, মানে মেশিন পুরো গরম আছে, রেডি আছে।
রেডি আছে।
চাইলে হিট টেপ ইউজ করতে পারি, আবার যদি চান হিট টেপ নাও ইউজ করতে পারেন, কারণ টি শার্টসের ক্ষেত্রে লাগে না, বাট হিট টেপটা দিলে কি হয় প্রিন্ট আউটটা সরে যাবে না, সেফ থাকে।
হুম। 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 সেফ থাকে।
আর হিট টেপটা কেন ইউজ হয়, নর্মাল আমরা তো সেলু টেপও ইউজ করতে পারি, বাট সেলু টেপ দিলে সেটা গলে যাবে, হিট টেপটা গলবে না।
হ্যাঁ। হুম।
আর এর ওপরে আমরা একটা ট্যাফলন শিট লাগিয়ে দেবো অ্যাজ আ সেফটি, যাতে ইঙ্কটা ওপরে না লাগে মেশিনের।
বেশ। হুম। ওপরে না লাগে।
মেশিনের সাথে একটা লাগানো থাকে, তারপরেও একটা ট্যাফলন শিট দিয়ে দিলাম।
হুম। বেশ।
এবার আমি এটা প্রেস করে দিলাম, দিয়ে স্টার্ট করলাম।
হুম,
দেখুন প্রথমে টেম্পারেচারটা উঠবে, টেম্পারেচার ওঠার পর টাইমটা উঠবে।
বেশ, ওকে।
টাইম উঠলে মেশিন একটা বিপ সাউন্ড করবে, মানে প্রোডাক্টটা
মোটামুটি কত সেকেন্ড লাগতে পারে বা কতক্ষণ লাগে এটাতে?
মোটামুটি 70 to 80 সেকেন্ডসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
ওকে,
ওকে, কমপ্লিট হয়ে গেলে মেশিনটা একটা বিপ সাউন্ড করবে, বিপ সাউন্ড করলে আমরা এটা ধীরে সুস্থে খুলে রিলিজ করবো। দেখুন টেম্পারেচারটা কমপ্লিট হয়ে গেছে, এবার টাইমটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
টাইম কমপ্লিট হলে মেশিনটা একটা বিপ সাউন্ড করবে, মানে হ্যাঁ, এবার টাইম টেম্পারেচার প্রত্যেকটা প্রোডাক্টে আলাদা আলাদা, সেই ডিটেলসটা আপনার কাস্টমারকে শেয়ার করে দিই যখন পারচেস করছেন।
ওকে, মানে এই টাইমিংটা জিরো হয়ে গেলে একটা বিপ সাউন্ড পড়বে। আচ্ছা, জিরো হয়ে গেল, এবার একটা বিপ সাউন্ড হলো।
এবার আমি এটা বন্ধ করলাম, মেশিনটাও আপনার যদি আর কোনো প্রিন্ট না থাকে মেশিনটা বন্ধ করে দেবেন, আইদার প্রিন্ট থাকলে মেশিনটা চালু রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমি ট্যাফলন শিটটা সরিয়ে আর একটা কথা বলি, প্রচুর হিটে কিন্তু কাজ হয়, তাই খুব সাবধান।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ট্যাফলন শিট ধরলেও বুঝতে পারবেন অনেক বেশি হিট হয়ে গেছে।
হুম, ওকে,
এবার আস্তে আস্তে আমি এটা রিলিজ করব টি শার্টস থেকে। দেখুন আস্তে আস্তে উঠেই এসছে,
বাহ, পুরো ডিজাইনটা প্রিন্ট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, ভেতরে একটা আমরা পেপার লাগিয়েছিলাম, সেটাও দেখুন কিছুই হয়নি, ইঙ্ক ট্রান্সফার, তাও আমরা সেফটির জন্য লাগিয়েছিলাম।
হ্যাঁ, তাও সেফটির জন্য। আচ্ছা, এবার টি শার্টটা এবার তুলে ধরে দেখিয়ে দাও তাহলে।
দেখুন
বাহ, দারুণ।
কত সুন্দর টি শার্টসের প্রিন্টটা এসছে।
হ্যাঁ,
বিশেষ করে যেটা আমার পেপারে এসছে তার থেকে কিন্তু টি শার্টসের প্রিন্টের ফিডব্যাকটা অনেক বেটার, অনেক বেটার।
কোয়ালিটিটা বেটার, আরও অনেক বেটার। হ্যাঁ,
আর এই প্রিন্টিং কস্টটা অনলি ফর 5 রুপিস, একদম তাই।
মাত্র 5 টাকায়, দারুণ।
আর সেকেন্ড থিং হলো এটা করতে দেখলেনই কতটুকুনি টাইম লাগলো। আর সমস্ত প্রোডাক্টের প্রিন্টিং প্রসেস সেমই থাকে, শুধু টাইম টেম্পারেচার ডিফারেন্ট ডিফারেন্স, যেরকম প্রোডাক্ট করবেন সেরকম টাইম এবং টেম্পারেচার, সেটা তো অবশ্যই আমরা শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
প্লাস টেম্পারেচার কন্ট্রোলারে টাইম এবং টেম্পারেচার কীভাবে সেট করতে হয় সেই ডিটেলসটা আমরা কাস্টমারকে শেয়ার করে থাকি।
হ্যাঁ, বেশ বেশ,
আর এই প্রোডাক্টটা ধরুন এই যে একটা, এটা তো mix cotton product, mix cotton product যদি আপনি আমাদের থেকে 130-35 টাকায় কেনেন, 5 টাকা প্রিন্টিং কস্ট, আপনি এটা 300, 350, 400 টাকায় বিক্রি করতে পারেন।
হুম হুম হুম, বেশ। তাহলে আবারও, হ্যাঁ, তাহলে আবারও বলে দিই, তাহলে এই ধরনের লাভজনক ব্যবসা যদি করতে হয় তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে Motivate Box এ।
আর এত ইজি প্রসেস Motivate Box এ। হ্যাঁ
আপনাকে কম্বো অফার থেকে শুরু করে সিঙ্গেল মেশিন থেকে শুরু করে র মেটেরিয়াল সমস্ত কিছু একই ছাদের তলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর দ্বিতীয়ত হলো আমরা অল ওভার ইন্ডিয়াতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
কলকাতা, দিল্লি, নয়ডা তিনটে আমাদের লোকেশান।
হুম,
আপনারা চাইলে ফিজিক্যালি অফিসে এসে বসে প্রোডাক্ট দেখে কিনতে পারেন।
হ্যাঁ
যদি চান আপনারা যে পসিবল হচ্ছে না অফিসে এসে দেখা, তাহলে পরে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। কুরিয়ার, ট্রান্সপোর্ট, বাস, যেভাবে বলবেন আপনার যেভাবে সুবিধে হবে আপনি ডিটেলস দেবেন, আমরা সেভাবে প্রোডাক্টটা শেয়ার করব। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, অফিসিয়াল টাইম থাকছে 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি, সোম থেকে শনি অফিস খোলা থাকে।
হ্যাঁ,
কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আসুন এসে ভিজিট করুন, অবশ্যই আমরা আরও ডিটেলসে বলে দেবো।
বেশ, অসংখ্য ধন্যবাদ দিদি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নমস্কার।